ছয় নাম্বার, দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাওয়া। দোয়া, আল্লাহ বিপদে আছি আমাদেরকে উদ্ধার করেন, এই দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাওয়া। যেমন আমরা দুই রাকাত অতিরিক্ত নফল নামাজ প্রতিদিন পড়ব, পড়ার পর আল্লাহর কাছে একটা সাহায্য চাইবো। বলেন সবাই একটু সাহায্য চাই, আল্লাহ আমাদের দেশে কেয়ামতের আগে আর কোন নারী শাসক চাই না। এটা আপনি দোয়া করতে হবে। এটা কি করতে হবে? এখন সবাই জোরে বলেন, সবাই জোরে বলেন কেন? আবার বলেন। এই কেনর জবাব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিচ্ছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইয়ুফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআ, ওই জাতি কিছুতেই সফল হবে না যেই জাতি তাদের দায়িত্ব কোনো নারীকে দেয়, যেই জাতি তাদের নেতৃত্ব কোনো নারীকে দেয়। আমি নবী বলে গেলাম, ওই জাতি কিছুতেই কখনো সফল হবে না। এখন আমি আপনি যদি আমার নবীর কথার বিরুদ্ধে কোনো সফলতা অর্জন করতে চাই, আমরা চাইলেও সফলতা অর্জন হবে না। কেন? আমার আপনার বুঝে আসুক না আসুক, আমার নবীর কথাই চূড়ান্ত সত্য কথা। আল্লাহ আমাদেরকে কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন। এখানে যারা ঠিক ঠিক বলতেছেন, বাহিরে গিয়েও ঠিক থাকার তৌফিক দান করেন। কেন আমাদের সমস্যা কি, আমরা সবাই ঠিকই বলি, বাহিরে গিয়ে আবার বেঠিক হয়ে যায়। হ্যাঁ, এইরকম একটা অবস্থা হয় আমাদের। তাহলে দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাওয়া, দোয়া। সূরা নামলের বাষট্টি নম্বর আয়াত, বিশ নম্বর বারা শুরু বিশটাতে আছে। আল্লাহ তাআলা বলেন, আম্মাই ইউজিবুল মুত্তাররা ইযা দাআ, কে সে সত্তা যেই সত্তা পীড়িত ব্যক্তি দোয়া করা মাত্রই সত্তা সাড়া দিয়ে দেয়। বলো তোমরা কে সেই সত্তা? আল্লাহ জবাব দেয়, সেই সত্তা হলেন আল্লাহ। আল্লাহ বলেন, কে সেই সত্তা যে পীড়িত ব্যক্তি, বিপদগ্রস্ত ব্যক্তি, তাকে ডাকলে তিনি সাড়া দেন। আল্লাহ বলেন, সেটা আর কেউ না, আমি আল্লাহই। কোন বিপদগ্রস্ত ব্যক্তি আমার কাছে যখন দোয়া করে, আমাকে ডাকে, আমি সাথে সাথে তার ডাকে সাড়া দিই। এখানে আজকের এই অংশে বয়ানের পর বাহিরে গিয়ে অনেকের অনেক প্রশ্ন আসবে, আমি প্রশ্নটাও বলছি, উত্তরটাও বলছি। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, উদউনি আস্তাজিব লাকুম। গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, বান্দা তোমরা আমাকে ডাকো, ডাকা মাত্রই আস্তাজিব লাকুম, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিই। এখন আপনাদের অনেকের এই মুহূর্তে প্রশ্ন এসে গিয়েছে অথবা বাহিরে গিয়ে আসবে, হুজুর আপনি যে বয়ান করলেন ডাকা মাত্র আল্লাহ সাড়া দেয়, আমি দুই বছর ধরে একটা চাকরির দোয়া করতেছি, কই এখনো হয় না, এরকম হয় কিনা? আচ্ছা, আল্লাহ কি বলছে? আমি কবুল করি না বলছে সাড়া দিই?
কি বলছে? বলে না কেন? আমাকে ডাকলে কবুল করি না বলছে সাড়া দিই? হ্যাঁ, মাসালা বুঝতে হবে। আল্লাহ সাড়া দেয়। যতবার আল্লাহকে বলি আল্লাহ এটা দেন, আল্লাহ সাড়া দেয়। আল্লাহ হ্যাঁ বলো কি বলবা, আল্লাহ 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 বান্দাকে সাড়া দেয়, হ্যাঁ বল কি বলবা। আল্লাহ আগামী মাসের এক তারিখে আমার একটা চাকরির ইন্টারভিউ আছে, আচ্ছা আমার যেন প্রশ্ন সহজ হয়, চাকরিটা যেন আমার হয়ে যায়। আল্লাহ আমার আপনার এই যে দরখাস্তটা এটা গ্রহণ করে ফেলছে, বাকি মঞ্জুর আগামী মাসের এক তারিখে করবে কি করবে না এটা আল্লাহ জানেন। এখন আমি আপনি এটা বলার পর এখানে চারটা অপশন। এক নাম্বার, ওই বান্দার আগামী মাসের এক তারিখেই দোয়াটা আল্লাহ কবুল করে তার চাকরির ব্যবস্থা করতে পারেন। দুই নাম্বার, আল্লাহ আগামী মাসের এক তারিখে দোয়াটা কবুল না করে চার পাঁচ মাস পরে আল্লাহ দোয়াটা কবুল করবেন, এই চাকরির বেতনের চেয়ে আরো চার পাঁচ গুণ বেশি বেতনের চাকরি আল্লাহ তাকে দিয়ে দেবেন। তিন নাম্বার, আল্লাহ তার এই দোয়াগুলা কবুল না করে আল্লাহর কাছে চাইছে আল্লাহ পঞ্চাশ হাজার টাকার একটা চাকরি আপনি কবুল করেন, আল্লাহ এটা কবুল না করে ও আগামী দুই এক মাসের মধ্যে পাঁচ লাখ টাকার একটা বিপদে পড়তো, পঞ্চাশের পরিবর্তে পাঁচ লাখের বিপদ থেকে আল্লাহ তাকে উদ্ধার করে দিবেন। চার নাম্বার, একটা দোয়া দুনিয়াতে আল্লাহ এই তিনটার একটাও না করে স্টকে রেখে দিবেন। জান্নাতে তার মর্যাদা যখন বাড়তে থাকবে সে বলবে আল্লাহ আমি তো এত ভালো কাজ করি নাই, আমার এত মর্যাদা বাড়তেছে কেন? আল্লাহ বলবে দোয়া সবগুলা দুনিয়াতে আমি আল্লাহ তোমার যত দোয়া আছে আমি তো সাথে সাথে গ্রহণ করেছি, বাকি মঞ্জুর সবগুলা দুনিয়াতে করি নাই, কিছু রেখে দিয়েছিলাম, ওইগুলা এখন দিয়ে দিলাম। ওই বান্দা তখন বলবে দুনিয়াতে যদি আমার সব দোয়া কবুল না হইতো ভালো হইতো। তাহলে আজকে থেকে মনে রাখা, বলেন ডাকা মাত্রই সাড়া দেন কে? হ্যাঁ, এবার বলেন মঞ্জুর করবেন কার চাহিদা অনুযায়ী? আল্লাহ। হ্যাঁ, আল্লাহ জানে যে আমার বান্দাকে ওই তারিখে মঞ্জুর করলে ওর ভালো হবে না খারাপ হবে, এটা আল্লাহ জানে যে আমার বান্দা ও বুঝতেছে আগামী মাসে ওর জন্য কল্যাণ, তো আমি আল্লাহ জানি ওর জন্য আরো দুই মাস পরে কল্যাণ। এটা আল্লাহ তাআলা আমার আপনার কল্যাণ দেখে আল্লাহ ওই দোয়াটা কবুল করবেন। এই জন্য মনে রাখবেন দুনিয়াতে যত দোয়া করি ওই দোয়া একটাও কোনো লস নাই, প্রত্যেকটা দোয়ার।